অল্প পুঁজি নিয়েও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের বেশ ভালো সম্ভাবনা জাগিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। অবশ্য অলিখিত কোয়ার্টার ফাইনালে রূপ নেওয়া ম্যাচটা শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা জিতেছে। বৃষ্টিবিঘ্নত ম্যাচে 3 উইকেটের জয়ে স্বাগতিক ক্যারিবীয়দের বিদায় করে সেমিফাইনালে পৌঁছে গেছে প্রোটিয়ারা। ম্যাচ শেষ হওয়ার কিছুক্ষণ আগে নিজেদের ফেসবুক পেজে জয়ের পোস্ট দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট। শেয়ার করা ছবিতে লেখা ছিল সেমিফাইনালের জন্য কোয়ালিফাইড তথা উত্তীর্ণ, আর পোস্টের ক্যাপশনে লেখা ছিল আমাদের কখনো বাইরে ধরো না। কিন্তু পোস্টটি সঙ্গে সঙ্গে মুছে ফেলা হয়েছে। তবে ততক্ষণে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেই পোস্ট। ম্যাচ শেষে আরেকটি পোস্টে তারা লিখেছে, বিধ্বস্ত। অ্যান্টিগায় এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে 5 রানে 2 উইকেট হারিয়ে শুরুতেই চাপে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় উইকেটে 65 বলে 81 রানের জুটিতে ওয়েস্ট ইন্ডিজকে লড়াইয়ে ফেরান এবারের আসরে প্রথম খেলতে নামা কাইল মায়ার্স ও রোস্টন চেজ। এই জুটি গড়ার পথে 3টি ক্যাচ ফেলেন দক্ষিণ আফ্রিকার ফিল্ডাররা। 12তম ওভারে দক্ষিণ আফ্রিকার স্পিনার তাবরাইজ শামসির বলে আউট হন 3টি 4 ও 2 ছক্কায় 35 রান করা মায়ার্স। 12তম ওভারে দলীয় 86 রানে মায়ার্স ফেরার পর বিপদ বাড়ে ওয়েস্ট ইন্ডিজের। নিয়মিত বিরতিতে উইকেট হারালে বড় সংগ্রহ পায়নি ক্যারিবীয়রা। 20 ওভারে 8 উইকেট হারিয়ে 135 রান পায় ওয়েস্ট ইন্ডিজ। 42 বল খেলে 3টি 4 ও 2টি ছক্কায় দলের পক্ষে সর্বোচ্চ 52 রান করেন চেজ। শেষ দিকে আন্দ্রে রাসেল 2 ছক্কায় 9 বলে 15 রান ও আলজারি জোসেফ 7 বলে 1টি ছক্কায় অপরাজিত 11 রান করেন। 136 রানের টার্গেটে খেলতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে জোড়া উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। রেজা হেনড্রিক্সকে 0 ও কুইন্টন ডিকককে 12 রানে শিকার করেন পেসার আন্দ্রে রাসেল। 2 ওভারে 2 উইকেটে 15 রান পায় দক্ষিণ আফ্রিকা। এরপর বৃষ্টিতে প্রায় সোয়া ঘন্টা খেলা বন্ধ থাকে। এতে 17 ওভারে 123 রানের নতুন টার্গেট পায় দক্ষিণ আফ্রিকা।